নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন নিজে তরি বাও বাও রে নদী ভরা ঢেউ।
তো ভাই মানে আমি আপনাকে দাওয়াত করব, আশা করি আমার দাওয়াতটি গ্রহণ করবেন। আমাদের এই যে পার্শ্ববর্তী মানে জেলা পাবনা, ঠিক আছে, ভাঙ্গুড়া থানা, চিনেন কি? ভাঙ্গুড়ায় গেছেন কখনো?
গেছি হয়তো একবার গেছিলাম, অনেক দিন আগের কথা, ততটা
এখান থেকে চাটমোহর যাবেন, কয় টাকা ভাড়া নেয়?
ভাড়া যাইনি।
যাই হোক পঞ্চাশ ষাট টাকা লাগবে চাটমোহর যেতে। চাটমোহর থেকে আপনার পঁচিশ টাকা ভাড়া লাগবে ভাঙ্গুড়া গেলে, বড়াল ব্রিজ, বুঝলেন? আপনি আসেন, আশা করি মানে আপনাকে নিয়ে আমরা কিছু কাজ করি।
হ্যাঁ, যদি মনে করেন করেন যে ছোট ভাই এরমভাবে গান টান করে,
আপনাকে ঠকাবো না, যাই হোক আপনাকে পারিশ্রমিক কিছু দেওয়া হবে,
তাহলে ছোট ভাই একটু দেখি আমি, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
সেটাই। তা তো তারপরেও আপনার ইচ্ছা থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই, ইচ্ছে তো অবশ্যই,
আপনার লেখা গান কয়টা থাকতে পারে?
ওই পনেরো বিশটা এরকম
আচ্ছা, ওইগুলো দিয়েই আমরা শুরু করি নাকি?
করা যায়।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের পাশে আছে ওই পাশে মনিরুল ভাই, তারই মাধ্যমে আমাদের এইখানে আসা।
হুম হুম
তার কথা না বললেই নয়, কেননা তার কারণেই এই সানাউল্লাহ ভাইয়ের সঙ্গে, সানোয়ার না, সানোয়ার ভাইয়ের সঙ্গে পরিচয় হলো।
হুম ছানা।
দেখা যাক। আর মনিরুল ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য, মনিরুল ভাইয়ের ছোট ভাই একটা আছে বিলাল নাম, তাকে নিয়ে আমরা কাজ করব, যার কারণেই আসা। তো আমাদের আশাটা সফল হোক। আর আমার পাশে আছে দোতারায়, ভাইয়ের নামটি একটু বলবেন?
আমার নাম শ্রীরামকৃষ্ণ সরকার।
শ্রী রামকৃষ্ণ সরকার।
সরকার।
আপনাকেই দরকার, কেননা আপনার মধ্যেও প্রতিভা আছে, যে দোতারা ম্যান কিন্তু আসলে সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে?
গানও গায় কঠিন।
তো <clears throat> আমরা ভাইকে, ভাই যদি আমাদের সঙ্গে কাজ করে তো ভাইকেও আমরা মানে আমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আসলে
আমি আমি দুই চারটে কথা বলি Jacky Vai, মানে এই
আচ্ছা বলেন বলেন।
তবে
সানোয়ার ভাইয়ের গান আমি তিন চারটে রেকর্ড করছি, মানে ভিডিও মডেলিং করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এক পর্যায়ে ওনার কাছে একটা দায়বদ্ধতাই আছি আমি, যার কারণে আপনার সাথে এর আগেও কিন্তু আলোচনা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্যই আরো মূলত এর কিন্তু এইভাবে ডাকা শর্ট টাইমে এই কৃষ্ণদা ক্লিয়াও মানে কিছু গান বাজনা করাতে চাইছিলাম।
তবে কৃষ্ণ ভালো গান গায়, এও ভালো গান গায়।
আর সানোয়ার ভাইয়ের যেসব গান লেখা আছে সেগুলো আপনি নিজেই কাভার করতে পারবেন।
সানোয়ার ভাই নিজের লেখা নিজেই গান, সুরকার গীতিকার সব নিজেই।
জটিল জটিল গান আছে সবগুলা, ভালো করে মিউজিক করলে অসাধারণ মার্কেট পাবে।
আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করব। আর চেষ্টার পাশাপাশি অবশ্যই অবশ্যই দর্শকের সাপোর্ট দরকার, কেননা দর্শক যদি পাশে দাঁড়ায় তাহলে সব কিছুই সম্ভব। তো আমরা কথা না বাড়িয়ে আমরা তাহলে এবার ভাইয়ের কণ্ঠে একটা গান শুনবো, একটা গান, একটা একটা একটা,
না না, আমি গান গান না, আমি আসলে আমি
সবার একটা অনুরোধে ভাই, একটা গান।
একটা, এটা কোনো বিষয় না।
আমি দোতারা বাজা গান করতে পারি না আসলে।
যা পারো তাই, যা যা পারো
আচ্ছা একটু একটু শুনি,
একটু।
তাই করো।
খালি টিউন দিবে, তুমি গান গাবে, সমস্যা নাই।
একটু একটু
তুমি যেভাবে পারো সমস্যা নাই,
আমি আসলে দোতারা বাজা গান করতে পারি না।
একটু একটু, মানে আমরা সেইভাবে না,
যেটুকু পারো যেভাবে পারো।
একটু কাজে আছি, মানে একটু ভিডিও বানাচ্ছি, পরে ফোন দিব।
জুম করে লিও, তাহলে পরে আজকের দিন একটা আড্ডা হয়ে যায়। ঈদ পরবর্তী আড্ডা।
নাটোর,
রাসেল এদিকে আগায় আসো, তুমি ফাঁকা না রেখে এদিকে আগায় আসো।
নাটোর।
হ্যাঁ ভাই।
ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ধরিয়া পারে দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন নিজে তরি বাও বাও রে। নদী ভরা ঢেউ বাইতে জানো না তরি কেন ধরো হাল, পাঙ্গা তরি যে চলে। বাইতে জানো না তরি কেন ধরো হাল, মন মাঝি তোমার হলো রে মাতাল, বুঝায় বলো তারে যেতে হবে ও পারে। বুঝায় বলো তারে যেতে হবে ও পারে। অবেলার বেলা পানে চাও চাও রে, নদী ভরা ঢেউ বোঝো না তোকে, কেন নিজে তরি বাও বাও রে।
বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙ্গা তরি চলে ডোবা ডোবা। বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙ্গা তরি চলে ডোবা ডোবা। চুবানি খেয়ে ধরেছে পায়ে, ও হে কান্ডারি তুমি বাঁচাও বাঁচাও নদী ভরা ঢেউ। বোঝো না তোকে কেন নিজে তরি বাও বাও রে নদী ভরা ঢেউ।
ধন্যবাদ।
মানে আসলে দোতারা বাজা গান করতে পারি না, দোতারাই শিখতেছি কেবল, বুঝলেন নাই
হ্যাঁ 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 দাদা, আসলে হয় না, বাদ্য বাজিয়ে গান গাওয়া একটু টাফ ব্যাপার হয়ে যায়।
সমস্যা।
তো আমরা তার কণ্ঠেও গান শুনলাম, তাকেও আমরা মানে নেমন্তন্ন করলাম, সে যেন আমাদের ওইখানে আসে, তাকে নিয়ে যেন আমরা কিছু কাজ করতে পারি। সেই বিষয়ে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দাদার কণ্ঠে যদি গান আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন।